এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, কংগ্রেসের বিশাল প্রতিবাদ, সংবিধান বাঁচাও এই তাগিদে কংগ্রেসের উদয়পুরের টিটন পালের নেতৃত্বে জেলা কংগ্রেসের উদ্যোগে বিশাল প্রতিবাদ মিছিল। এই মিছিলে হাজার হাজার কর্মী সমর্থক যোগ দিয়েছে বলে খবর পাচ্ছি আমরা। পাহাড়ের রাজনৈতিক এবার ক্রমশ শক্তি পাচ্ছে। শয়ে শয়ে জনজাতি ভোটাররা কংগ্রেসে সামিল হয়েছে, কেউ বা সরাসরি, কেউ বা আবার গোপনে। তবে আগামী এডিসি ভিলেজ নির্বাচন হোক কিংবা যে নির্বাচনের তাগিদে কংগ্রেসের বড় সাফল্য দেখা যেতে পারে, এমনটাই খবরের ইঙ্গিত আমরা পাচ্ছি। জেলা কংগ্রেসের উদ্যোগে বিশাল মিছিল, কিন্তু ত্রিপুরার আইন শৃঙ্খলা পরিস্থিতি বা ত্রিপুরার গণতন্ত্র, ত্রিপুরাতে বিজেপির জোট সরকারকেই তীব্র কটাক্ষ করেছেন কংগ্রেস সমর্থকগণ। এই মুহূর্তের বড় খবর আপনাদের সঙ্গে তুলে ধরেছি।